ও দিদি, এত বড় একটা আলমারি থাকতে তোমার জামা কাপড়গুলো বাইরে রাখো কেন? ওতে এরকম কি হিরে মুক্ত রাখো?
কি রাখি শোনো তাহলে, সবাইকে তো বলা যায় না, তোমাকে বলছি, মাসকাবারি মুদির জিনিস রাখি গো।
কি মুদির জিনিস আলমারিতে কে রাখে গো?
আমি রাখি কেন? ডাল তেল ঘি মশলা সোনা রূপো হিরে মুক্তোর চেয়ে কম কোন দিকে? এত দামি জিনিসগুলো বাইরে রাখবো? সব আলমারিতে রেখে তালা মেরে চাবি আমার কাছে রেখে দিই। যেদিন থেকে ছেলেকে বিয়ে করিয়েছি, এত দামি জিনিস এদের হাতে পড়লে দুই দিনেই ফুরুত। আর আমি এইভাবে রাখি বলে বাপের বাড়িতে কত আত্মীয় স্বজনকে ডাকতে পারে না, তা না হলে আমার এই বাড়ি বাড়ি থাকতো, কবে হোটেল হয়ে যেত।
ও মা, চা করবো, চা পাতা দাও।
ও চা করবে, চা পাতা তো বড় চামচ এনেছো কেন? ভুল করে বুঝি?
না না, ভুল করে না, আমিই আনলাম। আজ তো দুধ চা হবে।
দুধ চা হবে? কে বলেছে তোমাকে দুধ চা করতে?
না মানে কাকিমা এসেছে তাই আমি ভাবলাম।
কাকিমা এসেছে তো কি হয়েছে? কাকিমা এসেছে বলে দুধ চা করতে হবে? দুধ চার খরচা জানো তুমি?
আমি দুধ চাই খাই।
ওই বড় চামচে দু চামচ না করে চা পাতা লাগবে, তার উপর তো চিনি দুধ আছে। আর এই বয়সে কাকিমাকে দুধ চা খাইয়ে মারতে চাও? এমনিতেই গ্যাসের রুগী।
না না ও দিদি, আমার গ্যাসের রোগ নেই গো।
আর তুমি চুপ করো তো, সব গ্যাস, চোরা গ্যাস, না হলে এমনিতেই কুমড়োর মতো ফুলছো নাকি?
শোনো, আমি দুধ চা খাই গো।
তুমি দাঁড়িয়ে আছো কেন? যাও ছোট চামচ নিয়ে এসো, এক চামচ চা পাতা দিয়ে দিব, ওই দিয়ে লাল চা করে নিয়ে এসো।
বলছি গ্যাস নেই, তবুও বলছে। ঠিক আছে নিয়ে আসছি, কিন্তু বিস্কুট দাও, ওখানে বিস্কুট নেই তো।
বিস্কুট? কিসের বিস্কুট? মুড়ি আছে না? ওই চায়ের ওপর একটু মুড়ি ছিটিয়ে এনে দাও। দুধ চা দেবে বিস্কুট দিয়ে।
শোনো, আমি দুধ চা খাই গো।
আর তুমি চুপ করো তো।
হ্যাঁ, আমার নেই গো। আরে।